লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার এবং এক হাজার দুশো টাকা করে প্রতি মাসে ঢুকছে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপর পশ্চিমবঙ্গের অনেক পরিবার নির্ভরশীল, তাই প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকেন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল নবান্ন। এছাড়াও এর সাথে জানা যাচ্ছে ডিসেম্বর মাসে মা বোনেদের ডবল টাকা দেওয়া হবে। তো লক্ষীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ডিসেম্বর মাসের লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, ডবল টাকা মহিলাদের দেবে। দু হাজার একুশ সাল থেকে সূচনা হওয়া লক্ষীর ভাণ্ডার প্রকল্পের বর্তমানে মা বোনেদের সংখ্যা দুই কোটি একুশ লক্ষ। সম্প্রতি নতুন খবর সামনে আসছে, জানা যাচ্ছে এই সরকারি প্রকল্প লক্ষীর ভাণ্ডারে এবার নতুন আবেদনকারীরা টাকা পাবে। রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষীর ভাণ্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এগুলি অন্যতম। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের আওতায় সাধারণ ঘরের মা ও বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি বা উপজাতি ঘরের মা বোনেরা প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে পেয়ে থাকেন। বাংলার সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। পঁচিশ বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন সকলে, যা শুনে মা বোনেরা আনন্দিত। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের শুরু থেকে চার বছর ধরে মা বোনেরা টাকা পাচ্ছে। ডিসেম্বর মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের শুরুতে দিতে হবে। ডিসেম্বর মাসের লক্ষীর ভাণ্ডারে টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকেরা। নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ থেকে মা বোনেদের ডিসেম্বর মাসের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। নতুন আবেদনকারীদের মা বোনেদের জন্য রয়েছে দারুণ সুসংবাদ। নতুন আবেদনকারী মা বোনেদের মধ্যে পাঁচ লক্ষ মা বোন ডিসেম্বর মাসে টাকা পাবে। এছাড়াও যারা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোগী রয়েছেন তাদের টাকা দশ তারিখ থেকে দেওয়া হবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের খবর, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য রয়েছে সুসংবাদ। ডিসেম্বর মাসে বহু মা বোন ডবল টাকা পাবে। কারা ডবল টাকা পাবে? নভেম্বর মাসে মা বোনেদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পাননি। নভেম্বর মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের শুরুতে টাকা দেওয়া হবে বলে জানিয়েছে নবান্ন। নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পাননি তাদের নভেম্বর ও ডিসেম্বর দুই মাসের টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবে।